সারা পোলা
এখানে আসসালামু আলাইকুম দর্শক, আমি আসছি গ্রামের বাড়িতে।
পোলা শালা
আচ্ছা, আপনি কি করেন কথা বলেন।
বল কেজি বাবু
আর কি করেন?
সেট কামাই করি।
আহ ভালো, আপনি এত কিছু করেন আপনার।
ভাই আর কি করেন?
আর করি সারা পার মল্লিক খাই।
ও তাই নাকি? তাহলে তো আপনার অনেক কাজ করেন, আপনি খুব খাটা
ও মা আসো। আর কি করেন?
খাটাখাটির কাজ করেন আপনি, না?
এমপি ব্যাংক কত নিয়ে যায় বাবা
আচ্ছা, এবারে কি আপনি এমপি হবেন?
এমপি বিএমপি হম এমপি খেলা ধর্ম খেলা কাজ না।
এমপি হবি? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনি এমপি যেহেতু হবেন তাহলে ভোটটা আপনাকে আমরা দিব এই গ্রামের মানুষ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি আজকে কি খাইছেন?
পোলাও খায় না।
পোলাও কি দে?
হুম খেসি করছো।
খাসির গোস্ত।
হ্যাঁ
বাবা, বিশাল ব্যাপার।
এই জন্য পেটের সুন্দর নাম বেড়াইছে।
তে হ্যাঁ
সুন্দর নামে এলো হানা আছে খাইনি না খেয়ে পেটা না ইঙ্গা হলো
হ্যাঁ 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 হ্যাঁ।
ওরে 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 মা মোর বুবু।
টাকা সুন্দর সুন্দর ভালো
যাই হোক, শুনেন,
পোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি এই যে পোলাও যে খালেন, এই চালের দাম কত?
হুম
আম্মু আম্মু, এই যে ভাই যাও, তোমার জুতা আছে দিয়েছে তোমার ফামিদের জুতা আছে
আপনি এই যে এতগুলা খায় আসলেন, এই লোক রাগারাগি করেনি?
হ্যাঁ আগাগি করছে।
রাগারাগি করছে।
হ্যাঁ
ও, তো এই যে আপনি যে যে এত সুন্দর সুন্দর ভাষা বলেন, এগুলা কেন বলেন?
তো মা, ওই যে বের বাজাও।
আপনি এত সুন্দর সুন্দর ভাষা কোথায় থেকে শিখছেন? কোন কলেজ থেকে?
ওই সারা
কলেজ থেকে শিখছেন?
হ্যাঁ
কোন কলেজে পড়াশোনা করছেন আপনি?
কোন কলেজ?
ওই যে ময়পুর হাসপাতাল হাসপাতাল
বাহ, ময়পুর হাসপাতাল।
ওই বুড়ো হাসি।
ময়পুর হাসপাতাল ওই যে ময়পুর কে হারাইছে পাড়া হারাই গেল।
হ্যাঁ, ময়পুর হাসপাতালে
ওই কথা কথা আমার ওই যে এইটা
কোথায়? হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে আপনি মুখ খারাপ করতেছেন, আপনি মেলা ধরনের কাজ করতেছেন।
হ্যাঁ
তাহলে শোনেন, আপনি এখন হাই দেন, হাই হাই কন, হাই কন, হাই কন, হাই।
নে ক ক ক হাত দেখো হাত দেখো হাত দেখো।
হাই কবু হাই হারাইছে।
হ্যাঁ হ্যাঁ হাই বলে হাই।
হ্যাঁ
তাহলে যাবৎ পর্যন্ত দর্শক রাখলাম, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা
হ্যাঁ
এই চুলের এখানে
হবে।
হ্যাঁ
আছে রে পাগল, চুলের এখানে।
আপনারা ততক্ষণ সঙ্গেই থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, এমনকি এই ভিডিওটা দেখার
হ্যাঁ হুম হ্যাঁ
আমি ডাক দাও বুবু।
দেখবেন বেশি বেশি। তাহলে রাখি, আল্লাহ হাফেজ।
বুলি গিয়ে বেড়ে না যাইতে যায় না দেখবা।